নেক্সট থাকছে আমাদের এই কালারটা, ইয়েলো একটা কন্ট্রাস্টের মধ্যে হোয়াইটের সাথে ম্যাচিং করে এই কালারটা চলে এসেছে। এই থাকছে আমাদের ড্রেসের ফ্রন্ট সাইডটা। এটার মধ্যে তিনটা কালার, প্রথমে একটা দেখিয়েছি, এখন এটা দেখাচ্ছি। সেম ডিজাইনের মধ্যে সবকিছু আপনারা পেয়ে যাবেন কারিজমা ব্র্যান্ডের মধ্যে। আর এই সাইড দিয়ে হচ্ছে এই প্যানেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকছে ড্রেসের ব্যাক সাইডটা, দেখেন কি পরিমাণ সুন্দর, এত সুন্দর এই ব্যাক সাইডগুলো করা হয়েছে এবার। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন এবং কালার কম্বিনেশন জাস্ট অসাধারণ। এটা থাকছে স্লিভসের পোর্শনটা, বড় একটা স্লিভস পাবেন, চাইলে আপনারা ফুল স্লিভস, শর্ট স্লিভ যার যেভাবে ইচ্ছে বানিয়ে নিতে পারবেন। এই থাকছে আমাদের দোপাট্টাটা, দেখেন কালার কম্বিনেশন এবং এটার যে ফ্লাওয়ার প্রিন্টগুলো কি পরিমাণ সুন্দর। সম্পূর্ণ দোপাট্টাটা কিন্তু হচ্ছে একদমই সফট, একদমই সফট, হাতের মুঠোয় চলে আসছে, দেখছেন? একদমই সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে পাবেন। এই গরমের মধ্যে এই ধরনের ফেব্রিক্সের কাপড় কিন্তু না পরলেই নয়, এগুলো কিন্তু খুবই আরামদায়ক। আর এটা থাকছে প্যান্টের কাপড়, ব্যাক সাইডের মতো মিল রেখে, ড্রেসের ব্যাক সাইডের সাথে মিল রেখে হচ্ছে প্যান্টের কাপড়টা দেওয়া হয়েছে। এটারও প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে।